হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজ আবার একটা মিনি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আগের মিনি ব্লগে বলেছিলাম আমরা Toy Train করে Ooty যাচ্ছি, তো অলরেডি পৌঁছে গেছি Ooty-তে। স্টেশন থেকেই অটো নিয়ে বেরিয়ে পড়লাম কিছু ডেস্টিনেশন ভিজিট করার জন্য। তাই প্রথমে এলাম পাইন ফরেস্ট দেখার জন্য। এই পাইন ফরেস্টে ঢোকার জন্য পার পার্সন তিরিশ টাকা করে টিকিট কাটতে হয়। তো যথারীতি টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম। এই পাইন ফরেস্ট নিয়ে ভীষণ শুনেছি, স্পেশালি মুভিতে দেখেছি। আর আরেকটু ভেতরে যেতেই এই লেকটা চোখে পড়লো, যার নাম স্যান্ডিনুলা লেক। ভাবতেই ভালো লাগে, এখানে কত না মুভি শুটিং হয়েছে। আর চারিদিকে পরিবেশটা বড্ড সুন্দর ছিল, মানুষের কোলাহলে মেতে উঠেছিল চারিদিক। এখানে প্রচুর প্রচুর মুভি শুটিং হয়েছে, রাজ, বরফি, রাবণ। বেশ এক্সাইটমেন্ট ছিলাম তখন। আর এই পাইন ফরেস্টের ভেতরের জঙ্গলটা দেখেই মনে পড়ছিল রাজের ওই স্পেশাল সিনটা সম্বন্ধে। আর এই পাইন ফরেস্টের উচ্চতা যতটুকু আমি জানি তিরিশ মিটারের কাছাকাছি হবে, ভুল হলে জানিও কমেন্টে। এখানে একটুখানি ফটোশ্যুট করে নিলাম, তারপর বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশন ভিজিট করবো বলে। জানো কি সেটা কি? যাই হোক, আমি বলে দিচ্ছি। সেই নেক্সট ডেস্টিনেশনটা ছিল নাইন্থ মাইল, যেখানে প্রচুর প্রচুর মুভি শুটিং হয়েছে আর খুব বিখ্যাত মুভিও ছিল বেশ। এখানে আসতেই চোখে পড়লো এই তীব্র রোদে ফেটে পড়েছে চারিদিক, কিন্তু তা সত্ত্বেও মানুষের সমাগমে মেতে উঠেছে চারিদিকের পরিবেশ। তাই নিজের এনার্জিটাকেও চরমে তুলে এগিয়ে গেলাম এই উচ্চতার দিকে। ওপরে উঠতেই চোখে পড়লো চারিদিকের মনোরম পরিবেশ, এত সুন্দর ছিল যে ভাবতেই ভালো লাগে। ওখানে গিয়ে অদ্ভুত শান্তি পাচ্ছিলাম। চারিদিকের এই পাহাড়, জঙ্গল আর অসম্ভব তীব্র হাওয়া বইছিল, কিন্তু মানুষের ওই একই এখানে সমাগম মেতে উঠেছিল। চারিদিকে পরিবেশটা এনজয় করতে করতে এত ভালো লাগছিল যে সৌরভকে একটু রিকোয়েস্ট করার পর আমরা দুজনে মিলে কিছু কিছু দণ্ড সময় ওখানে কাটিয়ে নিলাম। তারপর একটুখানি ফটোশ্যুট করে নিলাম, দেন বেরিয়ে পড়লাম আবার নেক্সট ডেস্টিনেশন ভিজিট করার জন্য। কিন্তু নেক্সট ডেস্টিনেশনটা কী হতে চলেছে সেটা এই মিনি ব্লগে আমি দেবো না, আসবে নেক্সট মিনি ব্লগে। তার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটা প্রেস করে দেবে প্লিজ। তো আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো সবাই তোমরা।